নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। এর আগের কয়েকটি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ক্যালিফোর্নিয়া থেকে কলকাতায় আসার পর আমাদের কাটানো বেশ কিছু ভালো মুহূর্ত। মাসখানেকের ছুটি কাটিয়ে আজ আমরা আবার ফিরে যাচ্ছি ক্যালিফোর্নিয়াতে। বাড়ির সকলকে আর কিছুক্ষণের মধ্যেই বিদায় জানিয়ে আমরা কলকাতা থেকে রওনা হব দিল্লির উদ্দেশ্যে। রাতে আমাদের বেশ অনেকটা সময় দিল্লি এয়ারপোর্টেই কাটাতে হবে। তারপর সেখান থেকে আমাদের প্রায় ষোলো ঘন্টা টানা একটা ফ্লাইট জার্নি করে পৌঁছানোর কথা সান ফ্রান্সিসকোতে। ক্যালিফোর্নিয়ার উত্তর দিকের একটি শহর হলো সান ফ্রান্সিসকো, কিন্তু আমাদের যেতে হবে ক্যালিফোর্নিয়ার দক্ষিণ প্রান্তে। তাই আবার সান ফ্রান্সিসকো থেকে আমাদের আরেকটা ফ্লাইটে উঠতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আমাদের এই কলকাতা থেকে লস অ্যাঞ্জেলেসের পুরো যাত্রাপথের বর্ণনাটাই শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। রাতের কলকাতা শহরকে বিদায় জানিয়ে এবার আমরা রওনা দিলাম দিল্লির উদ্দেশ্যে।
প্রায় আড়াই ঘন্টা পর দিল্লি এয়ারপোর্টে যখন আমরা নামলাম তখন মাঝরাত। যদিও এয়ারপোর্টটা দেখে সেটা মনে হচ্ছে না, কারণ এত সংখ্যক মানুষজন সেখানে রয়েছে, তাই মনেই হচ্ছে না যে মাঝরাত। এরপর আমরা দিল্লি এয়ারপোর্টের স্লিপিং পডে খানিকক্ষণের জন্য রেন্টে নিয়ে সেখানে রাতটা একটু ঘুমিয়ে নিয়ে সকালবেলায় আবার রওনা দিলাম সান ফ্রান্সিসকোর উদ্দেশ্যে। আমরা ফ্লাইটে উঠে পড়েছি, এবার আর কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট রওনা দেবে। আগের দিন রাতে কলকাতা ছেড়ে চলে আসলেও এতক্ষণ আমরা দিল্লিতে ছিলাম, কাজেই দেশের মধ্যেই ছিলাম। এবার আমরা দেশ ছেড়ে চলে যাব অন্য এক দেশে। আবার অনেক দিনের অপেক্ষা, কবে আবার আসতে পারবো জানি না। সান ফ্রান্সিসকো পৌঁছে ইমিগ্রেশনে এতটাই সময় লেগে গেছে যে আমি আর ভিডিও করার কোনো সুযোগ পাইনি এবং পরের ফ্লাইটটা ধরার জন্য এতটাই সময় কম ছিল আমাদের হাতে যে ভীষণভাবে তাড়াহুড়ো করতে হয়েছিল।
সান ফ্রান্সিসকো থেকে Los Angeles পৌঁছতে মাত্র এক ঘন্টা সময় লাগে। ফ্লাইটের জানালা দিয়ে দূরের হলিউড পাহাড়কে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এবার পৌঁছে যাব Los Angeles. আজ তবে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।